আশা করছি এটাই আমার চ্যানেলে বৃষ্টিকে নিয়ে করা লাস্ট ভিডিও। এরপরে তোমরা আমার চ্যানেলে বৃষ্টিকে নিয়ে কোনো ভিডিও দেখতে পাবে না। আজকে আমি তোমাদেরকে জানাতে এসেছি অ্যাকচুয়ালি বৃষ্টির কি হয়েছে। হ্যাঁ, সেটা তোমাদের কোনো ঘুরিয়ে ফিরিয়ে নয়, সত্যিটাই জানাবো যে বৃষ্টির কি হয়েছে, বৃষ্টি কি কন্ডিশনে আছে। বৃষ্টিকে নিয়ে আমি আর ভিডিও করব না, যদি না সেরকম প্রয়োজন হয়, খুব প্রয়োজন হলে যখন দেখবো যে করাটা দরকার ঠিক তখনই করবো, তা না হলে সত্যি করবো না। প্রচুর ট্রেন্ডিং কন্টেন্ট আছে যেগুলো চলে যাচ্ছে, যেগুলো আমি দিতে পারছি না। তোমরা অনেকে প্রশ্ন করছো বৃষ্টিকে নিয়ে, আমি অনেকদিন ধরেই চাইছিলাম বৃষ্টিকে নিয়ে আর ভিডিও করবো না, তারপরেও তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাকে আনতে হয়। আজকে এই মুহূর্তে ভিডিও করার আমার মানে সময়ই নেই বলতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ অ্যাটমসফিয়ারটা দেখে যে আমি ছাদে এসে ভিডিও করছি, আমার ঘরে ভিডিও করার এখন কোনো রকম পরিস্থিতিই নেই, কারণ তোমরা জানো আমি রেন্টে থাকি, আর একটা ঘরে আমার মেয়ে পড়ছে, আর আমার বাড়িতে দুজন অসুস্থ মানুষ আছে, আমার মা, আমার শাশুড়ি মা। সেই কারণে আমি কাউকে ডিস্টার্ব করতে চাইনি বলে ছাদে প্রচণ্ড রোদ, আমি এইভাবে ভিডিও করছি, কিন্তু ভিডিওটা আমাকে দিতেই হবে। আমার ইচ্ছা ছিল আরও আগে দেবো, সকাল থেকে কারেন্টটা অফ, ওয়াইফাই চালাতে পারছি না, এখনও কারেন্ট আসেনি, আমি জানি না, ভিডিওটা তো করছি, ভিডিওটা ছোটই করব। তো আমি যে কটা ভিডিও বৃষ্টিকে নিয়ে করেছি প্রত্যেকটা ভিডিওই পজিটিভ ওয়েতে করেছি। লাস্ট কালকে যে ভিডিওটা করেছি সেখানেও আমি কোনোভাবে আমার ভিডিওতে কোনো দিনও আমি এরকম কোনো সন্দেহ প্রকাশ করিনি যে বৃষ্টি অসুস্থ নয়, এটাকে বাড়াবাড়ি করা হচ্ছে দেখাচ্ছে। শুধুমাত্র আমি স্পেসিফিকভাবে, আমি শুধু একা নয়, আমার ভিউয়ার্সরা প্রচুর কমেন্টস করেছে, ইভেন বৃষ্টির ভিউয়ার্সরাও করেছে, সেখানে উত্তর দিয়েছি। এবং সেখানে আমারও প্রশ্ন এটা, আমিও জিজ্ঞেস করেছি যে অসুস্থতাটা যখন 99% দেখানো হচ্ছে তখন ওর কি হয়েছে কেন বলছে না। কালকে রাতে আমি খবরটা জেনেছি বৃষ্টির অ্যাকচুয়ালি কি হয়েছে। জানার পর আমার এত গিল্ট ফিলিং হচ্ছে, খুব খারাপ লেগেছে। কালকের ভিডিওতেও আমি খুব একটা যে খারাপ কথা বলেছি, খারাপভাবে বলেছি, অ্যাকিউজ করেছি সেটা নয়, ও রোগ নিয়ে কোনো কিছু নিয়েই কথা বলিনি, শুধুমাত্র কয়েকটা পয়েন্ট আমি তুলে ধরেছিলাম। আমি চাইলে ভিডিওটা প্রাইভেট করে দিতে পারতাম, কিন্তু যেহেতু ওখানে আমি কৃতিকা হাউসের পূজাকে নিয়েও কথা বলেছি, সেই কারণে আমার পক্ষে সম্ভব নয় ভিডিওটাকে প্রাইভেট করা। কারণ আমি মনে করি যে প্রশ্নগুলো আমি বৃষ্টিকে বা প্রীতমকে করেছি সেই প্রশ্নগুলো করে আমি ভুল করেছি, ক্ষমা চাইছি আমি বৃষ্টি প্রীতমের কাছে। আমার এই মুহূর্তে ওদেরকে এই প্রশ্নগুলো করা উচিত হয়নি। আমি বিশ্বাস করো ও অসুস্থ, সিরিয়াস কন্ডিশনে আছে, কিন্তু কতটা সিরিয়াস, কি হয়েছে, কোন ওয়েতে ওর ট্রিটমেন্ট হচ্ছে, কি ট্রিটমেন্ট হচ্ছে, ওর অ্যাকচুয়ালি কি হয়েছে সেটা কিন্তু ওরা কোনোভাবে ক্লিয়ার করছে না। সেখান থেকে আমি শুধু প্রশ্ন করেছি যে কেন দেখাচ্ছে না, কিন্তু আমি বুঝতে পারিনি যে বৃষ্টি এতটা খারাপ কন্ডিশনে আছে, আমি বুঝতে পারিনি। কালকে রাতের কমেন্টসটা, মানে যে আমাকে কমেন্টস করেছে, যে আমাকে জানিয়েছে খবরটা, সেটা দেখার পরে আমার এতটাই খারাপ লাগছে, ভীষণ নিজের প্রতি প্রচণ্ড গিল্ট ফিলিং হচ্ছে যে আমার এই মুহূর্তে ওটা বলা উচিত হয়নি। কিন্তু কোথাও গিয়ে আমারও মনে হয়েছিল এত কিছু দেখা যাচ্ছে, আজকে 5টা মাস হয়ে গেছে, কেন এটাকে হাইড করছে। তারপরেও আমি আরও কিছু প্রশ্ন এখানে রাখতে চাই।
কোনো সন্দেহ নিয়ে নয়। শুধু একটা কথাই বলতে চাই, যে আমাকে জানিয়েছে অ্যাকচুয়ালি বৃষ্টির কি হয়েছে, তোমাদের তো পুরোটাই বলবো বৃষ্টির কি হয়েছে। সেখানে তাকে শুধু একটা কথা আমি বলতে চাই যে তার মানে বৃষ্টির আশেপাশের অনেক লোকই জানে বৃষ্টির এক্স্যাক্টলি কি হয়েছে, বৃষ্টির বাড়ির লোকও জানে, জানাটা স্বাভাবিক। আমি জানি না বৃষ্টির বাবার নামটা এখানে মেনশন করেছে, নিশ্চয়ই উনি জানেন, জানে না একেবারে এটা তো হতে পারে না, তাহলে সেখানে ভিউয়ার্সদেরকে কেন বলছে না? যাই হোক, এটার কোনো অন্য রিজন থাকতে পারে যেই কারণে ওরা বলতে চাইছে না। তবে বৃষ্টির সত্যি অবস্থা খুব ক্রিটিক্যাল, খুবই খারাপ পরিস্থিতিতে আছে। আমি কিন্তু অ্যাসিওর নই, নিজে থেকে আমি কিচ্ছু বলছি না, আমাকে জানানো হয়েছে এবং আমি এটুকু অ্যাসিওর হয়ে তোমাদের বলতে পারি যে আমাকে জানিয়েছে সে বৃষ্টির একদম কাছের লোক, খুবই কাছের লোক। বৃষ্টির বাড়ির সাথে তার সম্পর্ক ভীষণ ভালো, বৃষ্টির বাবার সাথে সম্পর্ক ভালো, তার হাজব্যান্ড একজন ডক্টর, সে বৃষ্টির মেডিকেল রিপোর্টসগুলো দেখেছে। এবং অনন্যা মণ্ডল বলে যে বোনটি আমাকে বারবার কমেন্টস করে আমার ভিডিওতে, সেও এটাকে এগ্রি করেছে। এবং আমি জানি যে অনন্যা মণ্ডল যেভাবে আমাকে কমেন্টস করছিল তাতে এটুকু আমি অ্যাসিওর হয়ে গেছি যে অনন্যা মণ্ডলও বৃষ্টির আশেপাশেই থাকে, বৃষ্টির বাড়ির পাশেই থাকে এবং ওদেরকে খুব ভালোভাবে জানে, যার কারণে সেও কিন্তু এগ্রি করেছে যে আমাকে আর কি বলেছে, খবরটা জানিয়েছে, তার সঙ্গে এগ্রি করেছে, তার মানে খবরটা মিথ্যে নয়, এটুকু আমি এখান থেকে বলতে পারি। এবার দেখো, আমি তো বৃষ্টির বাড়ির পাশে থাকি না, আমি ওদের কোনো মেডিকেল রিপোর্টস দেখিনি, আমি যতটুকু জানতে পেরেছি সেটুকু আমার দায়িত্ব তোমাদেরকে জানানো। আর কোথাও গিয়ে আমি নিজের ভুলটা, আমার যদি ভুল হয় আমি সেটা স্বীকার করতে আমার কোথাও বাধে না, কোথাও বাধে না। তো আমি কোনো খারাপ পয়েন্টস তুলিনি বা মিথ্যাও বলিনি। আমি বৃষ্টি প্রীতমের অতীত নিয়ে যেটা বলেছি সেটা 100% সঠিক কথা বলেছি, সঠিক ইনফরমেশন দিয়েছি যে বৃষ্টি প্রীতমকে অনেকদিন আগের থেকেই চিনতো এবং প্রীতম বৃষ্টির আগের পাস্ট মানে এক্স শ্বশুরবাড়ির সঙ্গে রিলেটেড, রিলেটিভস বলছি না, আমাকে তারপরেও অনেকে জানিয়েছে যে রিলেটিভ হয়, প্রীতম নাকি বৃষ্টির এক্স হাজবেন্ডের দেওর হয়, যদিও এটার সত্যতা আমি জানি না, তবে রিলেটেড চিনতো সেই এলাকার, এটা কিন্তু আমি এখনো বলছি। তো সেটাকে ওরা বলেনি, সেটাকে হাইড করেছে। আমি বলেছি এত কিছু যখন এখানে এক্সপ্লেন করতে পেরেছে, এত অত্যাচার হয়েছে, এত কিছু হয়েছে, তাহলে সেখানে দাঁড়িয়ে কেন এটাকে বলেনি যে প্রীতমের সাথে পরিচয়টা কিভাবে হয়েছে? এ প্রশ্ন তো আসবে, এ প্রশ্ন কোনোভাবে আটকানো যাবে না। আজকে অসুস্থ বলে হয়তো কিছুটা এটাকে থিতিয়ে রাখা যাবে, কিন্তু প্রশ্ন কিন্তু আসবে, প্রশ্ন উঠছে, আমি একা তুলছি সেটা নয়, প্রশ্ন উঠছে। আর যেটা দেখবো, যেটা খারাপ লাগবে, সবসময় একটা মানুষকে নিয়ে ভালো কথাই বলবো, তার খারাপ কিছু দেখলে বলবো না, এটা তো নয় না। আমি বলছি না ওদের খারাপ কিছু আছে, আমি কিন্তু আমার ভিডিওতে বারবার বলেছি হতেই পারে মানুষের লাইফে আপ ডাউন থাকতেই পারে, খারাপ জীবন আছে বলে সেখান থেকে বেরিয়ে আমি একটা ভালো লাইফ লিড করতে পারবো না কোথাও লেখা নেই, প্রত্যেকের অধিকার আছে। এটা কিন্তু আমার ভিডিওতে কালকে বারবার বলেছি এবং বারবার বলেছি বৃষ্টি সুস্থ হয়ে যাক, এটা সবসময় প্রে করে ঈশ্বরের কাছে চাই, সেটাও বারবার বলেছি। সেখানে দাঁড়িয়ে আমার হয়তো এই জায়গাটায় এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রশ্নটা করা উচিত হয়নি। আমি সত্যি বুঝতে পারিনি যে বৃষ্টির কন্ডিশন এত খারাপ। আমি যে প্রশ্নটা কালকে লাস্টে রেখেছিলাম যে কেন এটা বলেনি, কেন হাইড করে গেছে ওদের রিলেশনটা নিয়ে, সেটা হয়তো এই মুহূর্তে আমার করা উচিত হয়নি।
এই জন্য হাত জোর করে আমি ক্ষমা চাইছি বৃষ্টি প্রীতমের কাছে। আরেকটা কথা বলছি, এই যে অনন্যা মণ্ডল যে বোনটি, কোথাও গিয়ে আমার মনে হচ্ছে ওর সমস্ত কমেন্টস দেখে বৃষ্টিকে খুবই ভালোবাসে এবং সেই ভালোবাসা থেকে, ওর স্নেহ থেকে ও বারবার নেগেটিভ কমেন্টস আমাকে করছে। যখনই বৃষ্টিকে দেখছে আমি ভিডিওর মধ্যে আনছি তখনই করছে। আমি ওকে একটা কথাই বলতে চাই, বৃষ্টিকে নিয়ে কোনো খারাপ উদ্দেশ্য আমার নেই, বৃষ্টি আমার শত্রু নয়, বা বৃষ্টিকে নিয়ে কোনো খারাপ ভাইবস আমি এখানে কিন্তু স্প্রেড করছি না। একটা খারাপ কথাও বলিনি, যেখানে যেখানে স্পেসিফিক প্রশ্ন ওঠার সেখানে প্রশ্ন তুলেছি। চ্যানেলটা আমার কন্ট্রোভার্সি, শুধু আলোচনা নয়, সেখানে সমালোচনা হবেই, সমালোচনার জায়গা থাকলে সমালোচনা হবে। আরেকটা কথা, তোমরা একটা জিনিস খুব ভালো করে তোমরা জানো, আমি তাও একবার তোমাদের বলে দিচ্ছি, যতক্ষণ একজনকে নিয়ে ট্রোল হয়, কন্ট্রোভার্সি হয়, ততক্ষণই তার চ্যানেলটা ভাইরাল থাকে। যখনই এটা বন্ধ হয়ে যাবে তখন কিন্তু তার চ্যানেল পড়ে যায়। ম্যাক্সিমাম 95% এরকমটাই হয়, 5% তারা নিজেদের দমে চলতে পারে। আমি বৃষ্টি প্রীতমকে এখানে কোনোভাবে রেফারেন্স তুলে বলছি না, আমি বলছি, আমি টিনা, মন্দিরা, এখন প্রিয়া ট্রেন্ডে চলছে, এসবের ক্ষেত্রে আমি দেখি যে এরকম অনেক, কণিকা, এরকম আরও অনেক আছে যাদেরকে নিয়ে ট্রোল হয়, কন্ট্রোভার্সি যতদিন হয় ততদিন তাদের ভিউজটা প্রচুর থাকে। যখন কন্ট্রোভার্সি থেমে যায় তখন ভিউজের রেটিংটা হাফের থেকেও কমে নেমে আসে। তোমরা ওদের চ্যানেলগুলো ভালো করে দেখলে বুঝতে পারবে। যাই হোক, এগুলো আমার আজকের বিষয়বস্তু না। আজকের বিষয়বস্তু হলো বৃষ্টির এক্স্যাক্টলি কী হয়েছে সেটাই বলবো। সেটা দেখো, অফিসিয়ালি ওরা যেহেতু এখন অ্যানাউন্সমেন্ট করেনি বৃষ্টির কী হয়েছে, আমি জেনে গেছি বৃষ্টির কী হয়েছে, কি স্টেজে আছে, কি অবস্থায় আছে, তাদের কথা অনুযায়ী। আমি এখনো বলছি, আমি কিন্তু ওখানে নেই, তাদের কথা অনুযায়ী। কারণ আমরা যখনই যেটা তোমাদের কাছে সামনে তুলে ধরি তার কতটা সত্যতা আছে সেটা জেনেই তুলে ধরি। আমার মনে হচ্ছে এই খবরটার সত্যতা আছে, তাই তোমাদের সামনে নিয়ে আসলাম। ওরা যেহেতু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেনি, আমি দয়া করে বলছি তোমাদেরকে আমার ভিডিওটা পুরো কমপ্লিট করে তারপরেই তোমরা বেরিও, কারণ এখানে আমি অনেকগুলো কথা বলবো। তাই জন্য আমি এই কথাটা আমি চাইলে সাসপেন্সে রেখে শেষে বলতে পারতাম, কিন্তু আমি চাইনি। একটা মেয়ের অসুস্থতা কোনোভাবেই আমার ব্যবসা হতে পারে না, এরকম ব্যবসার আমার প্রয়োজন নেই। ব্যবসা করতে এখানে এলেও আমার এইরকম ব্যবসার প্রয়োজন নেই। আর আজকে আমি আমার ভিডিওতে কোনো রকম ইন্ট্রোও দেবো না, আমি শুধুমাত্র বৃষ্টির কথা বলতে এসেছি। তাই তোমরা, আমি যখন বলে দেবো বৃষ্টির কী হয়েছে, আমি এখনই বলবো, সেটা শোনার পরে প্লিজ কেউ চলে যাবে না, আমার ভিডিওটা শেষ করে যাবে, কারণ আমি আরও কিছু কথা তোমাদের উদ্দেশ্যে বলতে চাই। দয়া করে সেই কথাগুলো তোমরা শুনে তারপর যাবে, ভীষণ ইম্পর্টেন্ট কথা। বৃষ্টির কী হয়েছে যেহেতু ওরা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেনি, আমিও অফিসিয়ালি আমার মুখ থেকে অ্যানাউন্সমেন্ট করতে পারবো না, কারণ কোথাও গিয়ে আমারও একটা সেফটি, আমার চ্যানেলেরও একটা সেফটি আছে। মানুষের পাশে দাঁড়াতে চাই ততক্ষণই দাঁড়াতে পারবো যতক্ষণ আমি বেঁচে থাকবো। তো সেই কারণে আমিও অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করতে পারবো না, কিন্তু যে আমাকে কমেন্টস করেছে, যে আমাকে খবরটা জানিয়েছে আমার কালকের ভিডিওতে, আমার মনে হলো সেই ভিডিওর নিচে আরো অনেকে রিপ্লাই দিয়েছে, সুতরাং সেই কমেন্টসটা সবাই দেখতে পাচ্ছে।
সে তার কমেন্টস পড়ে আমরা বুঝতে পারি বৃষ্টি কি কি হয়েছে এক্স্যাক্টলি এবং কি অবস্থায় আছে। কমেন্টসটা আমি আমার কালকের ভিডিওতে পিঙ্ক পোস্ট করে দিয়েছি, তোমরা কাইন্ডলি কমেন্টসটা পড়ে নাও, পড়তে কারো অসুবিধা হবে না। পিঙ্ক পোস্ট করা আছে, সকালেই করেছি আমি একটু আগেই, তো তোমরা পড়ে নাও, সেখান থেকে তোমরা ডিটেলস জানতে পারবে বৃষ্টির কি হয়েছে কি আছে। আর অনন্যা মণ্ডল বলে যে বোনটি বারবার আমাকে কমেন্টস করে, আজে বাজে কমেন্টস করে যাচ্ছে, তাকে আমি আবারও বলছি, তোমার থেকে বৃষ্টির দাদার ইনফরমেশন নিয়ে আমি এখানে আমার ভিডিওতে আমার বন্ধুদের বলিনি। আমার ইনফরমেশনের জায়গা আছে, আমি ফোনে শুনেছি, তার সাথে আমার কথা হয়। আমি এখনও বলছি, যদি তুমি আমাকে এরকম কোনো ইনফরমেশন দিয়ে থাকো, আমার চোখে পড়েনি, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই আমি দিই, তুমি আমাকে এরকম ইনফরমেশন দিয়েছো, এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি, তারপরে আমি বৃষ্টিকে নিয়ে করা প্রত্যেকটা ভিডিওর কমেন্টস বক্স দেখবো, এখনও দেখার সময় পাইনি, যেহেতু আমার বাড়িতে দুটো অসুস্থ মানুষ, তাদের পেছনে আমার 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা চলে যায়, আমার সম্ভব হচ্ছে না, তো সেই জন্য আমি দেখবো। তারপরও তবু তোমার চোখে যদি থাকে সেই ডেটটা কতদিন আগে তুমি করেছো কোন ভিডিওতে, সেটা একটা স্ক্রিনশট মেরে কোনোভাবে যদি তুমি আমায় পাঠাতে পারো আমার কমেন্টসে, কোনোভাবে যদি সেই ওয়ে থাকে, তাহলে কাইন্ডলি আমাকে পাঠিও। আমি এখনও বলছি তোমার থেকে ইনফরমেশন নিইনি। আরও একটা কমেন্টস তুমি যে আমাকে জানিয়েছে তার নিচে গিয়ে করেছো, কমেন্টস ডিলিট করে কোনো লাভ নেই। কোথায় কমেন্টস ডিলিট করেছি নিজে একটু ভেবে বলো। বৃষ্টিকে ভালোবাসো ঠিক আছে, তাই বলে অন্য কাউকে ছোট করতে পারো না। এখানে আমি তোমার দমে বসিনি, আমি তোমাকেই বলছি অনন্যা মণ্ডল, তুমি বারবার আমাকে থ্রেট করছো, তুমি কেউ হও না, এরপরে তোমাকে আমি হাইড করতে বাধ্য হবো। এখনো পর্যন্ত করিনি, আমি চেয়েছি আমি ভিডিওর মারফত তোমাকে মেসেজ দেবো, তাই বলছি। আমি কোনো কমেন্টস ডিলিট করি না, আমার প্রয়োজন নেই। আমার ভিডিও চলছে, হাজার হাজার মানুষ দেখছে, সেটা আমি ডিলিট করছি না। তোমার কমেন্টস ডিলিট করে দেবো বা অন্যের কমেন্টস ডিলিট করবো, কার কমেন্টস ডিলিট করেছি প্রুফ সহ দেখাও তো। এখানে যদি প্রুফ সহ দেখাতে না পারো, এরপরের দিন আমার কিন্তু অ্যালগরিদমের সিস্টেম আছে, অ্যালগরিদম মেনটেন করে তুমি আমার কমেন্টস করবে, এরপরের দিন আমি তোমার এগেনস্টে কিন্তু কোনো স্টেপ নিতে বাধ্য হবো। বারবার বলে দিচ্ছি, আমি বৃষ্টিকে নিয়ে কেন কন্টেন্ট করবো সেটা আমার ইচ্ছে। তুমি যেমন বৃষ্টিকে নিয়ে আজে বাজে কমেন্টস করছো তোমার ইচ্ছে, কেন আমি কন্টেন্ট করবো আমার ইচ্ছে। যদি বৃষ্টি প্রীতম মনে করে আমি তাদেরকে কন্টেন্ট করতে পারবো না, তখন তারা কোনো স্টেপ নেবে, আমি সেদিন সরে যাব। আর আমার এটা বৃষ্টি প্রীতমকে নিয়ে লাস্ট ভিডিও, যদি মনে করি কোনো ভিডিও করার মতো করতে হবে, ওদের পাশে দাঁড়াতে হবে, সেদিনই করবো। তাছাড়া আমার কিন্তু প্রচুর কন্টেন্ট, প্রচুর কন্টেন্ট, আমি এই কারণে কন্টেন্টগুলো আমার চলে যাচ্ছে, আমি দিতে পারছি না। আমি মনে করি সব সময়ের জন্য আমার বাবা একটা নীতি আমাকে শিখিয়েছে ছোটবেলা থেকে, যে জীবনে কারো উপকার যদি করতে না পারো, তোমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। তাই আমি সবসময় আমার ভিডিও কেন, আমি তোমরা একটু যদি জানি না তোমরা আমার খোঁজখবর নিতে পারবে কিনা, সেটা সম্ভব নয়, তবে আমি এটুকু একদম ক্লিয়ার হয়ে বলতে পারি যে আমি আমার জায়গায় ক্লিয়ার, আমার ওপরে যে ভগবান আছে তার কাছে আমি ক্লিয়ার। আমার দ্বারা জ্ঞান তো কারো কোনো ক্ষতি হয়নি আজও পর্যন্ত। আমি চেষ্টা করি, আমার ক্ষমতা নেই, তারপরেও আমি মানুষের পাশে যতটা পারি, অর্থ দিয়ে সবসময় সাহায্য করতে হয় এরকম নয়, যতটা পারি তাদের জন্য আমার শ্রম দিয়ে খাটার চেষ্টা করি। যারা আমার কাছের লোক বা যারা আমার সঙ্গে অ্যাটাচড তারা জানে আমি কি ধরনের মানুষ। তাই তুমি আমাকে ক্ল্যারিফাই করবে, তারপরে আমি আমার নিজের জীবনটা নির্ধারণ করবো, এটা হতে পারে না।
আর আজে বাজে কমেন্টস করা তুমি বন্ধ করো। কাকে ক্রেডিট দেবো, কতটা ক্রেডিট দেবো সেটা আমি বুঝবো। আমাকে আমার কোনো ভিউয়ার্সরা কমেন্টস করে কোনো ইনফরমেশন দিলে সেটা সবসময় আমি আমার ভিডিওতে তুলে ধরি। আমি অন্যের থেকে যদি কোনো ইনফরমেশন পাই অন্য কারো ভিডিও দেখে সেটাও তুলে ধরি। এই যে আজকে যে কমেন্টসটা করেছে, আমি চাইলেই কালকে ভিডিও করেছি, এই কমেন্টসটা কি সবাই দেখেছে? দু চারজন দেখেছে। কমেন্টসটাকে আমি হাইড করে দিতে পারতাম, পারলেই আমি এটা নিয়ে ভিডিও করতাম না, কিন্তু আমি গিল্ট ফিল করি। আমার ভুলটা আমি স্বীকার করছি। আমি ভুল করলে আমি জুতোর বাড়ি খেতে রাজি আছি, আমার তাতে কোনো অসুবিধা নেই। ভুল করে স্বীকার করলে তার থেকে স্যাটিসফ্যাকশন বেশি বড় কিছু হয় না, আর এতে ছোট হয়ে যাব না। আমার ভুল একটা জায়গাতেই যে এই মুহূর্তে আমি বৃষ্টি প্রীতমকে প্রশ্ন করেছি, তাছাড়া আমার ভিডিওতে আমি একটা কথাও মিথ্যে বলিনি, এখনও বলছি। আর এই ভিডিও চলবে, ওই ভিডিও চলছে। তোমরা যদি প্রমাণ করতে পারো আমি মিথ্যে বলেছি, অনন্যা মণ্ডলকে বলছি, তুমি যদি করতে পারো, বা যারা নেগেটিভ কমেন্টস করছো তারা অবশ্যই বৃষ্টিকে ভালোবাসো, ভালোবাসো বলেই করছো, তারাও প্রমাণ যদি করতে পারো আমি মিথ্যে বলছি, আমি মাথা পেতে নেবো, আমি এই ফিল্ড থেকে চলে যাবো। আজকে বলে দিচ্ছি, আমার কথার দাম তোমরা রেখে দিও, আমি ওয়াইটি ছেড়েই চলে যাবো। ওয়াইটি আমাকে ভাত দেয় না, ওয়াইটি থেকে আমি এক টাকাও পাই না, সুতরাং ওয়াইটি করতেই হবে। ওয়াইটি করতে এসেছি, ভালোবাসা থেকে চ্যানেলটাকে ক্রিয়েট করেছি, নিজে দাঁড়াতে চাই। যেহেতু আমার কাছে কোনো উপায় নেই, আমি বাড়ির বাইরে বেরোতে পারবো না, আমার বাচ্চাকে আমার দেখতে হয়, কেউ নেই আমার বাচ্চাকে দেখার, আমার হাজবেন্ড সকালে যায় রাতে আসে। আরেকটা কথা তোমাকে বলে দিচ্ছি, এই যে তোমরা যারা আমাকে বলো, এখান থেকে আমার একজন কমেন্টস করেছে, নাম আমি নেবো না, হয়তো এই মাসে আমার আর্নিংটা আসবে, এই মাস কেন 3 বছর ধরে আমার চ্যানেল, কোনো মাসেই আমার আর্নিং আসে না। আর আমার হাজবেন্ড একদম সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, সুতরাং তার যতটুকু ইনকাম আছে তাতে আমাদের দিব্যি চলে যায়, অন্তত নুন ভাতটুকু চলে যায়। তাই এই আর্নিং দিয়ে কিন্তু আমার কিছু হয় না। হ্যাঁ, আমি নিজে স্বাবলম্বী, সেলফ ডিপেন্ডেন্স হতে চাই, আমি 2 টাকা আয় করি সেটা আমার নিজের, সেই কারণে আমার চ্যানেলটা খোলা এবং সেটা আমি করতে চাইবো। তার কিন্তু অনেক রাস্তা আছে যে আমাকে এই চ্যানেলটা কন্ট্রোভার্সি করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আর শুরু থেকে কিন্তু আমি কন্ট্রোভার্সি করতাম না, শুরু থেকে আমি ব্লগিং 2 বছর চেষ্টা করেছি, কই তখন তো কেউ আসেনি, বাধ্য হয়ে আমাকে এই ট্রেন্ডে আসতে হয়েছে, কিছু করার নেই। তাই জন্য আমি বলছি আমার দোষ আমি সবসময় স্বীকার করি। এই মুহূর্তে বৃষ্টি প্রীতমকে এই প্রশ্নটা করা আমার উচিত হয়নি, আমি বারবার বলছি, সেই জন্য বৃষ্টি প্রীতমের কাছে আমি ক্ষমাও চাইছি। আমি বুঝতে পারিনি বৃষ্টির অবস্থা এতটা খারাপ। আমি তোমাদের সবার কাছে বলছি, আমার ভিউয়ার্সদের কাছে, বৃষ্টির ভিউয়ার্সদের কাছে, যারা বলছো ওরা কেন এখনও জানাচ্ছে না ওর কী হয়েছে, এত বড় অসুখ, এতটা দেখাচ্ছে, যেখান থেকে ইনকাম করছে, এগুলো আমিও স্বীকার করি, এটাই করছে, স্বীকার করি। কিন্তু এই মুহূর্তে ওরা সেই পরিস্থিতিতে নেই। ওই কমেন্টসটা পড়ে আমি যতটুকু বুঝলাম সেই পরিস্থিতিতে ওরা নেই যে জানাবে, হয়তো এর কোনো রিজন আছে, সলিড কোনো রিজন আছে, সেই কারণে আমাদেরকে বলছে না অফিসিয়ালি ওর কি হয়েছে। তাই তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো যে আর এইরকম প্রশ্ন কেউ করো না। এই মুহূর্তে বৃষ্টি সুস্থ হওয়াটাই ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। আর অর্থের তো প্রয়োজনই, অর্থ ছাড়া কিচ্ছু হবে না, সব থেমে যাবে। তবে তোমাদের কাছে আমার অনুরোধ, বৃষ্টির জন্য এই মুহূর্তে অর্থের থেকে অনেক বেশি আমাদের ভালোবাসা, আমাদের আশীর্বাদের প্রয়োজন, সবাই আশীর্বাদ করো ও যেন বেঁচে থাকতে পারে। নিশ্চয়ই আমি আমার ভিডিওর মধ্যে এতক্ষণ পর্যন্ত যতটুকু বলেছি তাতে তোমরা এইটুকু আন্দাজ করতে পেরেছো বৃষ্টি কি পরিস্থিতিতে আছে বা বৃষ্টির কি হতে পারে। আমি ডিটেলস বলতে পারবো না, আমি অপারগ, কারণ ওরা অফিসিয়ালি ঘোষণা করেনি। সেখানে আমি একটা কন্ট্রোভার্সি চ্যানেল হয়ে কারো পার্সোনাল ম্যাটারের মধ্যে ঢোকাটা আমার এখতিয়ারের বাইরে, তাই কমেন্টটা পিন পোস্ট করে দিয়েছি। আরেকটা কথা আমি বলতে চাই বৃষ্টির সম্পর্কে, যে এখানে যখন এই কমেন্টসটার নিচে আরও কমেন্টস এসছে, যে আমাকে জানিয়েছে তার নিচে যে আজকে ও যদি এতই অসুস্থ হয় তাহলে পরে কেন বলছে না ভিউয়ার্সদেরকে, যেখান থেকে এত টাকাও ইনকাম করছে। তোমরা দেখতে পাবে, তোমরা নিজেরাই দেখতে পাবে, মিথ্যে বলার কিচ্ছু না। আমি কিচ্ছু ডিলিট করবো না, কিচ্ছু ডিলিট আমি করবো না, করিও না, এটা আমার কাজ নয়। আমার কাজ হচ্ছে ওপেন লাইভ, আমি লাইভ সবটা করছি। আমার ভিডিও চলতে পারলে কমেন্টস ডিলিট করে আমার কি লাভ হবে? কি আছে কমেন্টসে? কমেন্টস কে দেখতে আসে, কজন দেখে? যার কমেন্টস করা সে কমেন্টস করে বেরিয়ে যায়। তো কেউ কেউ বলেছে যে তাহলে দেখাচ্ছে না কেন, বলছে না কেন যে কি ট্রিটমেন্ট হচ্ছে। এটা সত্যি কথা, এটা সবার কাছে আজকে একদিন দুদিন না, 5 মাস হয়ে গেছে। ভিউয়ার্সরা এই প্রশ্ন করতেই পারে। আজকে যে মালিক, যার কাছ থেকে আমার পেটে ভাত জোটে, আমার অর্থ আসছে, সেখানে তো আমি অ্যান্সারেবল না যে আমি কি দিয়ে কি করছি, বা আমি যেখান থেকে আমার পয়সাটা আসছে সেই পয়সাটা আমি কি রাস্তায় উপায় করছি, সেটা আমার তো বলতে হবে। সেই মালিক তো হিসাব চাইবেই যে আমার ইনকাম কতটা হলো, সেই মালিক তো হিসাব চাইবেই না যে আমার কতটা ইনকাম হলো এই মাসে। তাকে তো আমাদের হিসাব দেওয়াটা বলতে পারো কর্তব্য বলে না, এটা দিতেই হবে, এটা দিতেই হবে। তো সেখানে তো আমরা অ্যান্সারেবল। তবুও আমি বলছি আমার সমস্ত ভিউয়ার্সদেরকে, আমি বৃষ্টির ভিউয়ার্সরাও যদি দেখে থাকো এই ভিডিওটা, তাদেরকেও বলছি এই মুহূর্তে আর কোনো প্রশ্ন করো না, সময় বড় কম, মেয়েটাকে বাঁচতে দাও, মেয়েটা যেন বেঁচে থাকে, মেয়েটা যেন সুস্থ হতে পারে। সত্যি সময় খুব কম, সত্যি সময় খুব কম, আর এর থেকে বেশি আমি বলতে পারবো না। আর যে সমস্ত ক্রিয়েটাররা এখনো পর্যন্ত, আমি আজকেও দেখলাম একটু আগে একটা ভিডিও নেমেছে, যারা কিনা ভিডিওতে প্রশ্ন তুলছো, প্রশ্ন তোলার অধিকার আমাদের সবার আছে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় ওরা কাজ করে, আমরাও সোশ্যাল মিডিয়ায় আছি, থাকি বা না থাকি, কাজ করি বা না করি, ভিউয়ার্স হিসাবেও আমাদের অধিকার আছে যে এটা দিয়ে যখন এটা দেখাচ্ছে তাহলে এটা কোন রাস্তায় হচ্ছে। আমি বারবার বলছি অধিকার আমাদের আছে, তারপরেও আমি বলছি এই মুহূর্তে আর কেউ ওদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করো না, করো না, করো না। মেয়েটা আগে বাঁচুক, অনেক সময় আছে, মেয়েটা যদি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, বাচ্চাটা তার মাকে পাবে, প্রীতম তার ওয়াইফকে পাবে, বাবা মা তার সন্তানকে পাবে, তারপরে না হয় আমরা এইসব নিয়ে কথা বলবো যে কেন বলেনি, কিংবা ওরা হয়তো নিজে থেকেই বলবে, তখন না হয় বলবো যে এত দেরি কেন করলো। আরও একটা প্রশ্ন এখানে চোখের প্রশ্নটা এসছে, তো এখানে আমার কাছে প্রুফও আছে যে ওর চোখ ফেটে রক্ত বেরোচ্ছে দেখিয়েছে, চোখে ওর যে ইনজুরিটা আছে সেটা আমি দেখলাম ব্রেনের থেকেই এসছে, আমাকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে। তবে একটা ভিডিও বৃষ্টির চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, শর্টে আছে। বলেছিল প্রীতম যে অর্ক কোনো কারণে বৃষ্টির চোখে মানে দুষ্টামি করতে গিয়ে বৃষ্টির চোখে লেগেছিল অর্কর দ্বারা, সেখান থেকে ওর চোখে একটা ব্লাড ক্লটিং হয়েছে, এটা কিন্তু ওরা নিজেরাই বলেছে, আমার কাছেও আছে সেটা, কিন্তু এটা নিয়ে ঘাটাচেরা করতে চাই না, হয়তো সেটা ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। যেটা আমাদের ঘটের সাথে সাথে তো আমরা ট্রিটমেন্ট করি। যে যারা প্রশ্নটা করছে তাদের উদ্দেশ্যে আমার তরফ থেকে আমি যেটুকু বুঝলাম সেইটুকু বলার চেষ্টা করলাম, আমি কোনো ওদের কাছ থেকে কোনো অ্যান্সার পাইনি যে হয়তো সেটা ঠিক হয়ে গেছে। এখন যে ওর চোখের সমস্যা সেটা ওর ব্রেন থেকে আসছে, যেটুকু আমাকে ইনফরমেশন দেওয়া হয়েছে তার ভিত্তিতে বলছি, কোনোটাই আমি নিজে থেকে নিজের কানে শুনিনি, নিজের চোখে দেখিনি। তো তোমরা কমেন্টসটা প্লিজ দেখে এসো। আরেকটা কথা অনন্যা মণ্ডলকে বলছি, দয়া করে নিজের মন গড়া কথা এখানে বলতে এসো না। তুমি যতবারই চেষ্টা করবে মন গড়া কথা বলার, সেটা কিন্তু তুমি আমার মুখে বসাতে পারবে না। আমার এটা লাইভ, তোমার কমেন্টসটা লাইভ নয়। আমি ভিডিও করছি, লাইভ চলছে, আমার কালকের ভিডিও চলছে, বৃষ্টিকে নিয়ে করা প্রত্যেকটা ভিডিও চলছে, আজকের ভিডিও চলবে। আমি কিচ্ছু ডিলিট করিনি, কিছু হাইড করিনি, কিছু প্রাইভেট করিনি, তাই কারো কমেন্টস প্রাইভেট করার কোনো প্রশ্নই আসে না। আমি নেগেটিভ কমেন্টসদেও তাকে ধন্যবাদ জানাই, যেখানে উত্তর দেওয়ার মনে করি তাকে উত্তর দিই যতটুকু। আমাদেরও একটা সিস্টেম আছে, কাউকে খারাপভাবে আমরা উত্তর দিতে পারি না, এটা আমাদের চ্যানেলের জন্য ক্ষতিকর। তাই তুমি এই ধরনের কমেন্টস করো না যে আমি কমেন্টস ডিলিট করেছি, আর যদি করো নিজের সত্যতা বজায় রেখে করো, তার প্রুফ আমাকে দেবে। আমার প্রুফ আমার কাছে আছে, তুমি প্রুফ দিতে পারবে তো? তাহলে কিন্তু আমার সাইবারে যেতে বাধ্য হবো আমি। তুমি প্রচুর পেছনে লেগেছো, ভীষণ পেছনে লেগেছো, তোমাকে ক্রেডিট দিতে আমি পারবো না, কারণ তোমার থেকে ইনফরমেশন নিয়ে আমি দিইনি, যে আমাকে ইনফরমেশন দিয়েছে আমি তাকেই ক্রেডিট দেবো। এতটাও আমি মানে খারাপ মাইন্ডেড হতে পারবো না যে অন্য জায়গা থেকে নিয়ে এসে আমি তোমাকে আমি চিনতামই না। হ্যাঁ তুমি বলেছো, তোমাকে ভেবেছিলাম অনেক ইনফরমেশন দেবো, আর দেবো না, দিও না, দিও না। আমি তোমার কাছ থেকে নিয়ে নেওয়া কোনো ইনফরমেশন এখানে আমি ছাড়িনি। আরেকটা কথা অনন্যা মণ্ডলকে বলছি, পাঞ্চিং লাইফ স্টোরি বা এরকম একটা কিছু হবে চ্যানেলটার নাম, একটা দিদি ভাই ও ভিডিও করো, ওর ভিডিওতেও আমি দেখলাম বৃষ্টির দাদার কথাটা এখানে এসেছে। তো তুমি ভালো করে গিয়ে দেখো তাকে কমেন্টসটা করেছো কিনা। আমি বলছি না স্পেসিফিক তুমিই তাকে কমেন্টস করেছো, আমি জানি না, তাকেও অন্য কেউ জানাতে পারে। তবে সেও দেখলাম সে বলেছে একজন তাকে কমেন্টস করেছে, তার ভিডিওটা আমি দেখে এসেছি, আমি সকালবেলায় দেখেছি, সব ভিডিও তো সবসময় সামনে আসে না, যখন যেটা আসে সেটা দেখি। তুমি একটু ভালো করে দেখো, তবে তোমার কমেন্টস আমি পাইনি, আর যদি তুমি করেও থাকো সেটা আমি দেখিনি। আমি চেষ্টা করছি প্রত্যেকটা ভিডিও দেখার, কমেন্টসে তোমার কমেন্টস আছে কিনা আমি এখনো সময় পাইনি। যদি তুমি পেয়ে থাকো স্ক্রিনশট মেরে কোনোভাবে যদি আমাকে পাঠাতে পারো, সেই ডেটটা উল্লেখ করে অবশ্যই কতদিন আগে, তাহলে সেটা আমাকে পাঠানোর চেষ্টা করো, ব্যবস্থা করো, যদি কোনো ওয়ে থাকে, তাই বললাম, আর না থাকলে তো সম্ভব নয়। আর তুমি বলেছো অনন্যা মণ্ডল বৃষ্টিকে নিয়ে কালকে পর্যন্ত, আজকেরটা নিয়ে তাহলে তোমার হিসাবে 9টা ভিডিও হবে, আমি অলরেডি 8টা ভিডিও করে ফেলেছি। বৃষ্টিকে আমার থাম্বনেলে দিয়ে আজকেরটা বাদ দিয়ে তোমার কালকের প্রশ্নের উত্তর দিচ্ছি, থাম্বনেলে রেখে আমি 7টা ভিডিও করেছি কালকে পর্যন্ত, তার মধ্যে দুটো ভিডিওর মধ্যে বৃষ্টি কোনোভাবে ইনক্লুডিং ছিল না। বৃষ্টিকে নিয়ে কিছু প্রশ্ন ভিউয়ার্সরা করেছিল, সেই প্রশ্নের উত্তর দিয়েছি, বৃষ্টির ওখানে কোনো ইনফরমেশন আমি দিইনি। তারপরে তোমার কথা অনুযায়ী যদি বৃষ্টিকে থাম্বনেলে রাখি, কারণ তুমি ভিডিও দেখো বলে আমার মনে হয় না, 7টা ভিডিও হয়, তুমি বলেছো 8টা, তাহলে আজকেরটা নিয়ে তোমারটা নিয়ে 9টা, তো দিতেই পারি, 9টা 90টাও দেবো আমার ইচ্ছে হলে। তুমি যেমন আমাকে 9টা ভিডিওতে 9টার জায়গায় 90টা কমেন্টস অলরেডি করে ফেলেছো, তোমার রাইট থাকলে, আর আমি তো কাজ করি এখানে, আমি তো এখানে কাজ করি এবং অ্যালগোরিদমের সিস্টেম মেনটেন করেই কাজ করি, নাহলে চ্যানেলটা থাকবে না। তোমারও কিন্তু যারা ভিউয়ার্স, যারা কমেন্টস করে তাদেরও কিছু কিছু সিস্টেম মেনটেন করতে হয়, তারা যা খুশি তাই কমেন্টস করতে পারে না। ওই যে আগেই বললাম আমার সব লাইফ এখানে প্রুফ চলছে, তাই তুমিও একটু হিসাব করে কমেন্টস করো। যাই হোক বন্ধুরা, ভিডিও অলরেডি 21 মিনিট 11 সেকেন্ড মানে 22 মিনিটের কাছাকাছি চলে গেছে। জানি না ভিডিওটা কী করে কখন আপলোড দেবো আমি, কারণ ওয়াইফাই তো চলছে না, কারেন্ট নেই। যাই হোক, আজকে আমি এটা কোনোভাবেই আমার কন্টেন্ট ছিল না, আমি আজকে আরেকজনকে নিয়ে ভিডিও করব, তাদের সাথে আমার কথা হয়েছে, চেষ্টা করব আজকে হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব আমি আজকেই ভিডিওটা দেওয়ার, কারণ সত্যি দিতেই হবে, ভীষণ এমার্জেন্সি, ভীষণ ইনফরমেটিভ একটা ভিডিও নিয়ে আসছি। তাদের সাথে আমি পার্সোনালি কথা বলেছি, পার্সোনালি তাদের সাথে আমার যোগাযোগ হয়েছে, আমি চেষ্টা করছি তাদের কাছে যাওয়ার, তাদের কাছ পর্যন্ত পৌঁছানোর। তো সেই ভিডিও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো। আশা করব আজকে আমি তাদেরকে নিয়ে যে ভিডিওটা করব তাতে তোমরা আরো অনেক বেশি বেশি ভালোবাসা দেবে, অনেক বেশি বেশি ভিডিও। সেইটা নিয়ে আমি এখন আর এই ভিডিওতে কথা বলতে চাই না, আমি আসছি সেই ভিডিও নিয়ে। যদি আজকে খুব অসুবিধা না হয় আমি করবোই, রাত হলেও আমি ভিডিও পোস্ট করব। যাই হোক, তোমরা প্লিজ কমেন্টটা পিন পোস্ট করা আছে দেখে এসো। আর অনুরোধ করছি কেউ এই মুহূর্তে বৃষ্টিকে নিয়ে কোনো খারাপ কথা বলো না। আবারও আমি বৃষ্টি প্রীতমের কাছে ক্ষমা চাইছি, এই মুহূর্তে ওদেরকে প্রশ্ন করাটা আমার ভুল হয়েছে। তবে শেষ করার আগে একটা কথা বলতে চাই, আমার ভিডিওতে বৃষ্টি প্রীতমকে নিয়ে এখনো পর্যন্ত যা যা ইনফরমেশন দিয়েছি একটাও ভুল ইনফরমেশন আমি তোমাদের দিইনি, প্রত্যেকটাই 100-এ 100% সঠিক দিয়েছি। ইভেন ওদের ফ্ল্যাট রহস্য যেটা বলেছিলাম আমার এর আগের ভিডিওতে, আমার যে আমাকে ইনফরমেশন দিয়েছে তার কমেন্টসটা পড়ে আমার এটুকু মনে হলো ফ্ল্যাটটা যেটা আমি বলেছিলাম বৃষ্টির কাকার ফ্ল্যাট, সত্যিই বলেছিলাম বৃষ্টির কাকার ফ্ল্যাট। কারণ যিনি আমাকে এতগুলো কথা জানাতে পেরেছে, ফ্ল্যাটটা যদি আমি ভুল বলতাম তাহলে তিনি আমাকে বলতো যে আমি ভুল বলেছি। যে আমার ভুলগুলো ধরিয়ে দিতে পেরেছে প্রত্যেকটা স্টেপে, তাহলে সে বলতো ফ্ল্যাটটা নিয়ে আমি ভুল বলেছি, সে কিন্তু সেটা বলেনি। সে বলেছে ফ্ল্যাটটা কার বা কি, এখন এগুলোকে ইগনোর করো, এগুলো নিয়ে এখন আর কাটাছেড়া করো না। তার মানে আমি সঠিক তথ্যই তোমাদের দিয়েছি। সুতরাং তোমরা তো বুঝতেই পারছো আমি কিন্তু ভুল ইনফরমেশন তোমাদেরকে দিই না, আর আমার ভুল হলে সেটাও আমার স্বীকার করতে কোনো লজ্জা নেই। তাই সবার কাছেই ক্ষমা চাইছি যে এই মুহূর্তে বৃষ্টিকে এই প্রশ্নগুলো করা আমার উচিত হয়নি। তবে 5 মাস যেহেতু হয়ে গেছে, সবার মনেই প্রশ্ন, তোমাদের মনেও প্রশ্ন, আমার মনেও প্রশ্ন, সেই কারণে প্রশ্ন করেছি। ভুল হয়ে গেছে আমার এই মুহূর্তে, কারণ বৃষ্টিকে আগে সুস্থ হতে হবে। তাই আমি আমার ভুল স্বীকার করছি। বৃষ্টি তুমি সুস্থ হও, ঈশ্বরের কাছে কামনা করি, আগেও করেছি, এখনও করছি, ইন ফিউচারও করবো। সবসময় বলে এসেছি সুস্থ তোমাকে হতেই হবে, তোমার ছেলের জন্য অন্তত, আর কারোর জন্য না হলেও। বন্ধুরা আর কিছু বলতে চাই না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।